আমি হিরক, আর আপনারা দেখছেন আমার চ্যানেল plant world hirak. তো কিছুদিন আগে আমি বলেছিলাম এই কলমের যে একটা ভিডিও দিয়েছিলাম বা কিভাবে গাছ তৈরি করবেন ডাল থেকে, তার একটা ভিডিও দিয়েছিলাম। সেখানে আমি বলেছিলাম যে একটা ইউনিক ধরনের গ্রাফটিং আপনাদেরকে বা কলম দেখাবো, যেটা আপনারা বাড়িতে সহজেই সবাই করতে পারবেন। আর ওই পদ্ধতিটা আশা করছি এখনও পর্যন্ত কেউ দেখায়নি, কোনো ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়ায় আজ পর্যন্ত কেউ করেনি চেষ্টা, বা আমি দেখিনি কারো কাছে। তো জিনিসটা হচ্ছে এই যে দেখুন রুট স্টকটা কোনো শিকড় দরকার নেই, শিকড়বিহীনেই এটার উপরে এই যে সায়নটা থাকবে আমাদের, যেটাই ফুল নিতে চাইছেন আপনারা, সেই সায়নটাকে কিন্তু গ্রাফটিং করব এবং বসিয়ে দেবো। এইভাবে ধরুন এই যে মাটি রয়েছে, এইভাবে বসিয়ে দেবো গ্রাফটিং করে। এটাতে কোনো শিকড় প্রয়োজন নেই, এটাও শিকড় হতে থাকবে আর এই গ্রাফটিংটাও আপনার সাকসেসফুল হয়ে যাবে। তো আমি কিছুদিন আগে করিয়েছিলাম, এতদিন ভিডিওটা দিইনি, তার কারণটা হচ্ছে আমি নিজেও জানতাম না সঠিকভাবে যে আমি কতগুলোতে সাকসেসফুল হব। তো আপনাদের সামনে রেজাল্ট রয়েছে, আপনারাই দেখুন। আর যেগুলো আনসাকসেসফুল হয়েছে আমি সেগুলোও আপনাদেরকে অবশ্যই দেখাবো। কটা করেছিলাম এবার দেখাই সেটা। এই একটা দেখুন, এটা আনসাকসেসফুল, গ্রাফটিংটা শুকিয়ে গেছে, কিন্তু আমার এইটা কিন্তু হয়ে গেছে, মানে রুট স্টকটা যেটা ছিল সেটা থেকে কিন্তু চারা হয়ে গেছে। তাই আপনাদের যদি গ্রাফটিংটাও শুকিয়ে যায় কয়েকটায়, অসুবিধা কিছু নেই, আপনাদের রুট স্টকটা তো রয়েইছে, ওই গাছটা তো সাকসেসফুল হবেই। আচ্ছা এইটা দেখুন, এটা একটা সাকসেসফুল। আচ্ছা এটাও দেখুন সুন্দরভাবে সাকসেসফুল হয়ে গেছে, পাতা কত সুন্দরভাবে বেরিয়েছে গাছটা থেকে। তাহলে 1 2 3, তিনটা, এটাও হচ্ছে সাকসেসফুল হয়ে গেছে। চারটা, এটা আনসাকসেসফুল, দেখুন এই যে এখনো পর্যন্ত খুলিনি, টেপটা বাঁধা রয়েছে, এর কিন্তু গ্রাফটিংটা শুকিয়ে গেছে যে সায়নটা, এটা সাকসেসফুল হবে, এখনো পর্যন্ত পাতা কিন্তু বেরোয়নি এটা থেকে। এটাতে দুটো বেঁধেছিলাম দেখুন, একটা কিন্তু শুকিয়ে গেছে, একটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে গ্রাফটিং। আচ্ছা এটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, ফাঙ্গাস লেগে গেছে, দেখতেই পাচ্ছেন, এটারও গ্রাফটিংটা নষ্ট হয়ে গেছে, এটাও সাকসেসফুল হয়ে গেছে, এই গ্রাফটাও সাকসেসফুল, এটা কিন্তু সাকসেসফুল হয়নি, শুকিয়ে গিয়েছে। তো আমার কতগুলো হয়নি, হয়েছে হচ্ছে একটা, এটা হয়নি, দুটো, এখানে দুটো, এখানে একটা তিনটে, এটা একটা চারটে, এটা হয়নি, পাঁচটা, ছটা, এটাও হয়নি, এটা নিয়ে সাতটা। তাহলে কটা করেছিলাম আমি? 3 3 6 1 7 8 9 10 1 11, 11টার ভিতরে আমার চারটা কিন্তু সাকসেসফুল হয়নি, যে কারণেই হোক, সে গ্রাফটিং বাঁধার ভুলের জন্যই হোক বা হচ্ছে আপনার ফাঙ্গাস লাগার জন্যই হোক, যে কারণবশত হোক। তো আপনাদেরকে আমি আজকে গ্রাফটিংটা দেখাচ্ছি, ঠিক সেম প্রসেসে আমি গ্রাফটিংটা করেছিলাম। এরকম একটা সায়ন নেবেন, মানে যেটার উপরে গ্রাফটিং করবেন, এটাকে এইভাবে ছিলে নেবেন, যেভাবে কাটিং বসাই আমরা, এই গোড়ার দিকটা ভালোভাবে ছিলে নেবেন। ব্যাস, এটা হয়ে গেল। এবার আপনারা এই যে সায়নটা নিয়েছি দেখুন, এটা হচ্ছে পার্থ ভ্যারাইটি, পার্থর একটা সায়ন। খুব বেশি বড়র প্রয়োজন নেই সায়নটা, আমি এইটুকুনি নিচ্ছি। বেশি বড় সায়ন নিতে যাবেন না, ছোটই নেবেন। এটাকে নেওয়ার পর এইভাবে যেমন গ্রাফটিং করেন, ভালোভাবে দুপাশ থেকে ব্লেড, ধারালো ব্লেডের সাহায্যে ছুলে নেবেন, সমানভাবে দুটো সাইড ছুলে নেবেন। আর এইটার একটা সাইড বাকলটা ছুলে নেবেন,
ফাটাতে।
এইভাবে ছুলে নেবেন। এই যে এইভাবে ছুলা হয়ে গেল। ছুলার পর এই যে দেখতে পাচ্ছেন সায়নটা রুট স্টকের উপরে এইভাবে বসিয়ে একটু মিলিয়ে নেবেন, একটা সাইড অন্তত মিলাতেই হবে, যেমন রুট স্টকের সঙ্গে সায়নটা ভালোভাবে মিলে যায়, নতুবা কিন্তু হবে না। একটা সাইড একটু সামনে দেখা যাচ্ছে তো, একটা সাইড এরকম একটু ফাঁকা থাকলেও চলবে, কিন্তু একটা সাইড কিন্তু আপনাকে অবশ্যই, এই সাইডটায় যে দেখুন, একটা সাইড কিন্তু অবশ্যই মিলাতে হবে। জাস্ট মিলিয়ে নেওয়ার পর এই হচ্ছে গ্রাফটিং টেপ, এরকম একটা গ্রাফটিং টেপ বা পলি নেবেন, পলি নিয়ে ভালোটি করে বেঁধে নেবেন, এয়ার টাইট করে একদম বেঁধে দেবেন। এটা সব থেকে ইজি প্রসেস। আর এই প্রসেসটা আমারও মাথায় এসেছিল একটা নার্সারিতে দেখার পরই, কারণ নার্সারিতে নইলে এত এত চারা প্রোডাকশান করে কিভাবে। আমিও একটা নার্সারিতেই বলেনি যদিও, কিন্তু একটা গাছ আমি তুলতে গিয়ে দেখলাম যে তার রুটস্টকটার নিচে শিকড় হয়নি, অথচ ওপরে পাতা বেরিয়ে রয়েছে এবং ফুল হয়ে রয়েছে। সেটা দেখেই আমার মনে হলো যে এভাবে কি করা যায়। তো ওই জন্যই আমি বাড়িতে চেষ্টা করেছিলাম, তো I successful হয়েছি কিছু ক্ষেত্রে, ওই জন্যই আপনাদেরকে দেখালাম। তো এইটা হয়ে গেল রেডি। এরপরে আপনারা একটা কাজ করবেন, একটু রুট হরমোন, রুট হরমোন কিন্তু দিয়ে দেবেন এই গোড়ার দিকটাতে। বা রুট হরমোন যদি না থাকে আপনাদের কাছে, বাড়িতে ধরুন অনেকের তো রুট হরমোন নাও থাকতে পারে, অসুবিধে কিছু নেই, অ্যালোভেরা জেল আছে, অ্যালোভেরা আছে বাড়িতে, অ্যালোভেরা লাগিয়ে নেবেন, ব্যাস লাগাবেন। এইরকম একটা পট, মাটি কিচ্ছু তৈরি করতে হবে না, প্লেন গার্ডেন সয়েলের উপরে আপনারা বসিয়ে দেবেন। এটা শক্ত হয়ে গেছে প্রচুর, এইভাবে বাস হয়ে গেল। এই গোড়াটাতে এবার জল দিয়ে দেবেন। এই গোড়াটাতে আপনারা এবার জল দিয়ে দেবেন, আর জলটা একটু দেখে দিবেন, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, এবং জল যেমন না গোড়ায় দাঁড়িয়ে থাকে সেটা একটু লক্ষ্য রাখবেন। আর এইরকম একটা পলিথিন দিয়ে এয়ার টাইট করে দেবেন, মানে যাতে ফাঙ্গাস বা অন্য জল আরে কিছু না লাগতে পারে সায়নটাতে। এইভাবে করে দিয়ে এটাকে আপনারা বেঁধে দেবেন। আগেও আপনারা বেঁধে দিতে পারেন বসানোর আগে, অসুবিধে কিছু নেই। ব্যাস এই বাঁধা হয়ে গেল কমপ্লিট, আর কিছু নেই। এতে শুধু এবারে জল দেবেন আর একদম ছায়া জায়গাতে রাখবেন। এই পাশটা দেখো, এইরকম ছায়া জায়গাতে রাখবেন যেখানে লাইট আসবে কিন্তু সূর্যের যে প্রখর রোদটা সেটা যেমন না পায়। তাহলেই আপনি দেখবেন মোটামুটি আপনার 10 থেকে 15 দিনের ভিতরেই এই যে এইরকমভাবে, এই যে এইরকমভাবে কিন্তু গ্রো করে যাবে ডালগুলো, পাতা দেখবেন বেরোতে শুরু করেছে। আচ্ছা, তার মাঝখানে যদি কোনো কারণে ফাঙ্গাস লেগে থাকে, কোনো কারণে যদি এইরকম ফাঙ্গাস লেগে যায়, এই যে সাদা সাদা ফাঙ্গাস হয়ে গেছে দেখুন, ফাঙ্গাস লেগে যায় ডালটা দিয়ে দেখেন যে নষ্ট হয়ে আসছে, তখন আপনারা এই যে পলিটা আছে পলিটা খুলে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে আবার কিন্তু পুনরায় পলিটা কিন্তু লাগিয়ে টাইট করে দেবেন। পলিটা বেঁধে ময়েশ্চারটা রাখতে হবে, নতুবা কিন্তু মানে হঠাৎ করে দুম করে যদি পুরোটা খুলে দেন তাহলে কিন্তু এইরকম শুকিয়ে যাবে। আপনারা একটু একটু করে কাটবেন, এই যে পলিটা দেখুন একটু করে কাটা আছে, এরকম হালকা হালকা করে কেটে বা ছিদ্র করে দেবেন, কানা করে দেবেন, তাতে বাতাস চলাচলটাও করবে আর হচ্ছে আপনার ওতে ফাঙ্গাসটাও আর লাগবে না। তো অবশ্যই বাড়িতে চেষ্টা করুন আপনারাও, আর আপনাদেরও অবশ্যই এরকম সুন্দরভাবে পাতা বেরিয়ে গাছ হবে আশা করছি। প্রত্যেকের বাড়িতেই কলম খুব সহজে আপনারা করতে পারবেন।